জয় mohadev দেবাদিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিবরাত্রির দিনে এই বিশেষ কাজ করুন, জীবনে সুখ সমৃদ্ধি আসবে, থাকবে না কোনো দুঃখ কষ্ট, যা চাইবেন তাই পাবেন। শিবরাত্রি হলো ভগবান শিবের পুজোর একটি অত্যন্ত শুভ দিন। এই দিনে সঠিক নিয়ম ও বিশ্বাসের সঙ্গে উপাসনা করলে জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং মনোবাসনা পূর্ণ হয়। শিবরাত্রির এই পবিত্র রাতে শিবের আশীর্বাদ লাভের জন্য কিছু বিশেষ কাজ করা অত্যন্ত শুভ মনে করা হয়। এই নিবন্ধে সেই বিশেষ কাজগুলো করলে আপনি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধ লাভ করবেন। ব্রত ও উপবাস রাখা। শিবরাত্রির দিনে ব্রত বা উপবাস রাখা অত্যন্ত শুভ এবং ফলপ্রদ বলে মনে করা হয়। উপবাসের মাধ্যমে শিবের প্রতি ভক্তি ও আত্মশুদ্ধি প্রকাশ করা হয়। উপবাস রাখা মানে শুধুমাত্র শরীরকে বিশুদ্ধ করা নয়, বরং এটি মন ও আত্মাকে শুদ্ধ করে। আপনি ফল, দুধ বা শুধুমাত্র জল গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। সারাদিন নির্জলা উপবাস রাখলে শিব অত্যন্ত প্রসন্ন হন এবং মনোবাসনা পূর্ণ করেন। শিবলিঙ্গে জল, দুধ বা বেলপাতা অর্পণ করা। শিবরাত্রির দিনে শিবলিঙ্গে দুধ, জল, মধু, ঘি ও গঙ্গা জল ঢালা অত্যন্ত শুভ। বিশেষ করে বেলপাতা অর্পণ করা খুবই গুরুত্বপূর্ণ। তিনটি পত্রযুক্ত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত পাপ নাশ হয়। গঙ্গা জল ঢাললে জীবনে পবিত্রতা ও শুভ শক্তি বৃদ্ধি পায়। কাঁচা দুধ ও মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত বাধা কেটে যায় এবং মনোবাসনা পূর্ণ হয়। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শিবরাত্রির দিনে রাতে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। 1 লক্ষ বার এই মন্ত্র জপ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়। গভীর মনোযোগ ও বিশ্বাস নিয়ে এই মন্ত্র জপ করলে অর্থ, সুখ, সমৃদ্ধি ও মানসিক শান্তি পাওয়া যায়। মহাদেবের কৃপায় সমস্ত দুঃখ ও দুর্ভাগ্য দূর হয়ে যায়। দীপ প্রজ্বলন বা শিব স্তোত্র পাঠ করা। শিবরাত্রির দিন রাতে শিবলিঙ্গের সামনে ঘি বা তিলের তেল দিয়ে দীপ জ্বালানো অত্যন্ত শুভ মনে করা হয়। এটি দারিদ্রতা দূর করে এবং পরিবারে সুখ ও শান্তি আনে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব তাণ্ডব স্তোত্র পাঠ করলে মহাদেব বিশেষ আশীর্বাদ করেন। এই দিনে মহাদেবের 108টি নাম জপ করলেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। নিরহংকার ও দান করা। শিবরাত্রির দিনে গরিব ও দুস্থ মানুষদের সাহায্য করা অত্যন্ত পুণ্যজনক। অন্ন, বস্ত্র, অর্থ বা প্রয়োজনীয় জিনিস দান করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন, অভাব দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দান করলে মন পরিষ্কার হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়।
রুদ্রাক্ষ ধারণ করা। শিবরাত্রির দিনে রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত শুভ। রুদ্রাক্ষ হল মহাদেবের আশীর্বাদিত এক মুখ শক্তিশালী জপমালা। এটি পরলে মানসিক চাপ কমে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। অর্থ ও ভাগ্য বৃদ্ধির জন্য পঞ্চমুখী বা একাদশমুখী রুদ্রাক্ষ পরা ভালো। এটি ধারণ করলে মহাদেবের বিশেষ কৃপা লাভ হয়। শিব পার্বতীর কাহিনী শোনা বা পাঠ করা। শিবরাত্রির রাতে শিব ও পার্বতীর বিবাহের কাহিনী পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করলে দাম্পত্য জীবনে সুখী হয় এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। অবিবাহিতদের জন্য এটি শুভ, কারণ এটি করলে যোগ্য জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। শিব মন্দিরে দর্শন করা। শিবরাত্রির দিনে শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের দর্শন করলে বিশেষ আশীর্বাদ লাভ হয়। এই দিনে মন্দিরে গিয়ে মহাদেবের সামনে প্রার্থনা করলে সমস্ত বাধা দূর হয়। ভগবান শিবকে জবা ফুল, ধতুরা ফুল ও বেলপাতা অর্পণ করা বিশেষ শুভ। নিজের মনের বাসনা ব্যক্ত করা। শিবরাত্রির রাতে নিজের মনের ইচ্ছা শিবের সামনে প্রকাশ করলে মহাদেব তা পূরণ করেন। শুদ্ধ মনে ও বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। চাকুরি, ব্যবসা, সম্পর্ক, স্বাস্থ্য বা যে কোনো বিষয়ে শিবের কাছে প্রার্থনা করলে শুভ ফল পাওয়া যায়। পবিত্রতা ও সততার সঙ্গে দিন কাটানো। শিবরাত্রির দিন পবিত্রতা রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। মিথ্যা বলা, কটু কথা বলা বা কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। সারাদিন শিবচিন্তায় এবং সম্ভাবনায় নিজেকে নিয়োজিত করুন। নিজেকে ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত রাখলে শিবের কৃপা লাভ করা সহজ হয়। শিবরাত্রি হলো এক পবিত্র ও অত্যন্ত শুভ দিন, যা জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি আনে। এই দিনে যদি উপবাস, পুজো, দান, ধর্ম এবং মন্ত্র জপ করা হয়, তাহলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। শিবরাত্রির এই মহাপবিত্র রাতে এই বিশেষ কাজগুলি করলে জীবনে কোনো অভাব থাকবে না এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তাই আসন্ন শিবরাত্রিতে মহাদেবের আশীর্বাদ লাভের জন্য এই পবিত্র কাজগুলি করুন এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুন। হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।